আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধু, আপনার সাথেও কি মনোমালিন্য হয়েছে আর ভাবছেন কিভাবে এই মনোমালিন্য দূর করতে পারেন? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকের এই এপিসোডে খুবই শক্তিশালী এবং খুবই কার্যকরী একটি নকশা সম্পর্কে আলোচনা করব। এই নকশা দিয়ে যে কোনো দুই ব্যক্তি তাদের মাঝের মনোমালিন্য দূর করে পুনরায় সেখানে প্রেম স্থাপন করতে সক্ষম। এটি আমার পরীক্ষিত একটি তদবির। এই তদবির দিয়ে আমি হাজারো কাজ করেছি এবং কি নিজেরও কাজ করেছি। তাই অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পরীক্ষিত বস্তু আপনাকে দিচ্ছি, এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক, যেই বিষয়টা বলতে চাই সেটি হলো যে যেই নকশাটা দিব তার নিয়ম বিধি সম্পর্কে যদি প্রথমে আপনাকে বলে দেই তাহলে এই কাজটি করার জন্য অবশ্যই আপনারই সুবিধা। সেজন্য একটি কথা মনে রাখবেন যে যাকে আল্লাহ রহম করেন সে কখনো মিথ্যা বলেন না। তেমনি হজরত মাওলানা রুমি রহমতুল্লাহ বলিয়াছেন যে হালাল রুজি, সত্য কথা এবং শয়তানি ধারণা হইতে অন্তরকে পবিত্র না রাখিলে কোনো ধরনের তাবিজ লিখিয়া কোনো ফায়দা আসে না। দ্বিতীয় কথা আপনাকে জানানো হবে এটি যে যখন আপনি তাবিজটি লিখবেন তখন অবশ্যই মাছ, মাংস, ডিম বা কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো কোনো কিছু খাবেন না। এগুলো যদি খেয়ে ফেলেন আর এই তাবিজ লেখেন তাহলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি এই কাজের বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি কথা যে জওয়াহেরে খামসা কিতাবে বলা হয়েছে তাবিজ লেখার জন্য অবশ্যই সময় নির্ধারণ করা একান্ত আবশ্যক। সঠিক সময়ে কাজ না করলে কাজে সফলতা আসে না এবং নির্দিষ্ট স্থান নির্বাচন ও চন্দ্রমাসের প্রথম অবস্থায় তাবিজ লিখতে হয়। প্রথম আপনাকে একটি কথা জানিয়ে দেই যে যেহেতুকে সময় নির্ধারণের কথা এসেছে সেহেতুকে বলি যে চন্দ্রমাসের প্রথম অবস্থায় আপনি তাবিজ লিখবেন। এমনকি এই তাবিজ যখন লিখবেন তখন অবশ্যই দিনের প্রথম ভাগে লিখবেন। আর অবশ্যই একটি কথা মনে রাখবেন যে যে স্থানে আপনি লিখবেন সেই স্থানে অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং নির্জন হতে হবে। আর যখন আপনি করবেন তখন অবশ্যই আপনার শরীরটা পাক পবিত্র হতে হবে এবং শরীর অবশ্যই পাক পোশাক পরিহিত হতে হবে। অবশ্যই যেদিন কাজ করবেন সেদিন মাছ, মাংস, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো কোনো কিছু খাবেন না। আর একটি কথা যে ধরেন আপনি মুখে তসবিহ পাঠ করতেছেন আর অন্তরে গরু গাধার খেয়াল করতেছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার কাজ বাতিল হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে কোনো ধরনের কাজ করার জন্য অবশ্যই আমাদের contact number nine three six five nine three eight two eight two নাম্বারে যোগাযোগ করুন, তাহলে অবশ্যই আমাদের দ্বারা আপনারা সঠিক সমাধান পাবেন। তো যাই হোক, নকশার বিষয়ে কিছু বলার আছে আপনাকে, সেটি না শুনে যাবেন না। নকশার মাঝখানে আওরাত মাওরাত দুইজনের নাম লিখতে হবে। এখানে লেখাই আছে আওরাত মার্দ কা নাম, লিখে নেবেন। এবং আপনারা এই নকশাটিকে অবশ্যই যে কোনো গাছের ডালে ঝুলিয়ে দিবেন, তাহলে আপনার কাজ হবে। আর যদি না পারেন তাহলে তো নাম্বার দিয়েছি nine three six five nine three eight two eight two, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনার কাজ করে দেব।